হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। যাব হচ্ছে মেয়ের নাচের স্কুলে। দেখো আমার মেয়ে এখানে খেলা করছে, ওই যে রথটার মধ্যে ওটা একটা গোপাল আছে, একটা শিব ঠাকুরের ছবি আছে। এটা হচ্ছে ওর সিংহাসন, ও পুজো দেয় এই ঠাকুরগুলোকে। বিছানাটাকে এখন গুছিয়ে নেব, কারণ ঘুমানোর পরে বিছানা কেমন এলোমেলো হয়ে গেছিলো, তাই বিছানাটাকে গুছিয়ে নিই। মেয়েকে বলছি, ওকে বলছি যে তুই তোর নাচের স্কুলের ব্যাগটাকে রেডি করে নে। ও নাচের ডায়েরি আছে, ঘুঙুর আছে, তারপর একটা জলের বোতল নিয়ে যেতে হয়, রুমাল, কারণ ঘেমে যায় নাচ করতে করতে, তারপর হাঁপিয়ে যায়, একটু জল খায়, তো এগুলো সব নিতে হয়। দেখো ওকে বলছি, ও গুছিয়ে নিচ্ছে, ও ডায়েরি বের করছে। এই যে নাচের স্কুলের ডায়েরি, এর মধ্যে লেখা আছে সমস্ত তালের নাম, এটা ওটা যা যা হয় শেখায় আর কি। তো ডায়েরি নিয়ে নিল ব্যাগে। এই ব্যাগটা হচ্ছে ওর প্রিয় ব্যাগ, তো এর মধ্যে সব ভরে নিল। দেখো আস্তে আস্তে ও সবটাই নিজে গুছিয়ে নেবে। জলের বোতল নিয়ে আসলো, ছোট একটা জলের বোতল নিয়ে যায়, কারণ জল খায়। বলছি যে রুমালটা নে, ঘুঙুরটা নে, ঘুঙুরটা ভুলে গেছে নিতে, পরে নেবে, পরে ব্যাগে ঢোকাবে, এখন ভুলে গেছে নিতে। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
চ, দাঁড়া ছিটকিনে খুলে দিই। যা আস্তে করে গেটটা খুলে বাইরে যা।
ও ব্যাগ কোথায় গেছে?
আস্তে আস্তে ওর বাইকে। ও এই ঘরে তো দুটো লাইট চলছে। বাবার বাইকে উঠে যা,
উঠছি, দাঁড়াও না, বাবা তো ইয়ে করছে।
ঘোরাবে। পারবি? ঘোল।
এক্ষুনি। হ্যাঁ।
চাবিটা একটু ধরো তো, ওখানে গিয়ে আমাকে দিয়ে দেবে চাবি।
দেখো, ওর পিসির দোকানে এসেছে। ওর পিসি হচ্ছে রুটি বানায়, মানে রুটি বানিয়ে বিক্রি করে আর কি। তো সে এখানে এসেছে, নাচের স্কুল হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, তো এখানে আসবেই। ও রুটি বানাতে খুব ভালো লাগে, তাও এখান থেকে এই যে দেখো দুটো ছোটো ছোটো রুটি বানাচ্ছে। আর এই যে বেলুন চাকিটা দেখছো, এটা ওর জন্যেই আর কি স্পেশাল করে কিনে রেখেছে মেলা থেকে। ও রুটি বানাতে এত ভালোবাসে যে বাড়ি যাওয়ার পথে এখানে দুটো রুটি বেলবে, বেলে এই দুটোকে ভাজবে, পিসিকে দেবে, ভেজে দেবে পিসি, এই দুটো রুটি ও নিয়ে বাড়ি যাবে। মানে এটা ওর আর কি রোজগার আর কি, রোজগার ঠিক না, মানে যেদিন করে নাচের স্কুল থাকে আসার পথে ও এটা করে। পিসির দোকানে একবার যায়, ওখান থেকে দুটো করে রুটি বেলে বেলে ভেজে ওটা বাড়িতে নিয়ে আসে, পরে খেয়ে নেয়। দেখো কত সুন্দর গোল করেছে রুটিটা, তাই না? এটা হচ্ছে ওর পিসির দোকান। ওই যে একটা ছোট্ট মিনি গ্যাস আছে দেখতে পাচ্ছ, এখানে রুটি বানায়, বানিয়ে বিক্রি করে। বাড়িতে চলে এসেছি বন্ধুরা। দেখো আমি একটু শুয়েছি, আর ও দেখো কাগজপত্র নিয়ে খেলতে বসে গেছে বিছানায়। তাই আমি বলছি যে কেন এগুলো নিয়ে খেলছিস, পুরো কাগজ কুচিয়েছে দেখবে বিছানার মধ্যে।
আর এখন দেখো আবার কার্টুন চালিয়েছে মোবাইলে। হাতের মধ্যে দুটো মাথার চুলের গার্ডার দিয়ে দিয়েছে হাতে, ওটা ব্রেসলেট বানিয়েছে। দেখো আবার নিজে নিজে গুছিয়ে রাখছে। এই কাগজগুলোকে ছিঁড়ে কি করেছে দেখো পুরো বিছানাটার মধ্যে। আমি বকেছি বলে আবার নিজে গুছিয়ে রাখছে। এগুলোকে নিয়ে ভাত রান্না করছে। এই হচ্ছে ওর খেলা, কাগজ গুছিয়ে খেলা। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো চলি তাহলে, টাটা।